জানি না যাবলে লোকে সত্যি না জানি না যাবলে লোকে সত্যি কিনা কপালে সবার দা কি সুখী শৈল তো i সে প্রাণেশ ভাই তো হতে

আমি গিয়েছিলাম আমাদের রাজ্যের রাজা রণজিৎ সিং এর দরবারে তারপর কি হয়েছে বলো তারপর ওনার কাছে যখন আমি কিছু সাহায্য চাইলাম জানো প্রিয়তম এত উধার মনের মানুষ উনি ওই যে দূরে চন্দন বনটি দেখা যাচ্ছে ওই চন্দন বন উনি আমাকে দান করেছে সত্যি হ্যাঁ আজ থেকে আমাদের কোনো অভাব থাকবে চলো Nina niña Bolera!